শ্রীমদ্ ভগবদ্গীতা জন্মদিন আবির্ভাব তিথি বা গীতা জয়ন্তী মহোৎসব কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে শ্রী শ্রী মোক্ষদা একাদশী তিথিতে অর্থাৎ ডিসেম্বর মাসের 23 তারিখ শ্রীমদ্ ভগবদ্গীতার জন্মদিন বা আবির্ভাব তিথি মহোৎসব, যেটিকে গীতা জয়ন্তী মহোৎসব হিসেবে আখ্যা দেওয়া হয়। সারা বছরের মধ্যে গীতা দান করার জন্য সবচেয়ে মহিমাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে এই গীতা জয়ন্তী মহোৎসব। এই গীতা জয়ন্তী মহোৎসবে আপনারা যদি গীতা দান করেন তাহলে আপনারা 3024 কোটি বছর ভগবান বিষ্ণুর সাথে বাস করার সৌভাগ্য লাভ করবেন। সেই সাথে আরো বলা হয়েছে শাস্ত্রে যে গীতা জয়ন্তীতে যারা গীতা দান করবেন তাদের আর পুনর্জন্ম হয় না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, তো গীতা জয়ন্তীর তিথিটি অত্যন্ত অত্যন্ত বেশি মহিমাপূর্ণ আমাদের সকলের নিকট। আমরা আজকের এই ভিডিওতে গীতা দান করার মাহাত্ম্য, আপনারা গীতা কিভাবে পড়বেন, গীতা পাঠের মাহাত্ম্য, এই সকল বিষয় আলোচনা করব। সেই সাথে গীতা জয়ন্তী মহোৎসবের মাহাত্ম্য আলোচনা করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকে প্রশ্ন রাখতে পারেন যে গীতার জ্ঞান আমরা গত 5500 বছর ধরে পাচ্ছি, এর আগে কি ছিল না এই জ্ঞান? তো এই প্রশ্নের উত্তর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে বর্ণনা করেছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উল্লেখ করেছেন যে এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান সর্বপ্রথম ভগবান সূর্যদেব বিবস্বানকে 12 কোটি বছর পূর্বে দান করেছিলেন। ভগবান সূর্যদেব বিবস্বানকে এই মহামূল্যবান গীতার জ্ঞান দান করার পর সূর্যদেব সেই জ্ঞান মানব জাতির পিতা স্বয়ম্ভু মনুর নিকট প্রদান করেছিলেন। পরবর্তীতে স্বয়ম্ভু মনু গত 20 লক্ষ বছর পূর্বে রঘুবংশের জনক এবং স্বয়ম্ভু মনুর পুত্র রাজা ইক্ষ্বাকুর নিকট এই গীতার জ্ঞান দান করেছিলেন। রাজা ইক্ষ্বাকুকে এই গীতার জ্ঞান দান করার পর পরবর্তীতে পর্যায়ক্রমে বিভিন্ন রাজর্ষিরা এই গীতার জ্ঞান লাভ করেন এবং রাজর্ষিদের মাধ্যমে গীতার জ্ঞান বিভিন্ন দিকে ছড়িয়ে যাওয়ার পর কালের প্রবাহে এক সময় এই গীতার জ্ঞান বিলুপ্ত, কালের প্রবাহে সেই গীতার জ্ঞান মুছে যায়।
হয়।
পরবর্তীতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই দ্বাপর যুগে এসে অর্জুনের মাধ্যমে এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানকে পুনরায় আমাদের উদ্দেশ্যে প্রদান করেন। ভগবান কেন এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানকে দান করেন? সাধারণভাবে আমরা যদি বাজার থেকে কোনো ইলেকট্রনিক্স পণ্য বা নতুন কোনো সামগ্রী যদি ক্রয় করি, দেখবেন সেই সামগ্রীর যে প্যাকেট বা বাক্স রয়েছে সে বাক্সের ভিতরে একটি ম্যানুয়াল বা নির্দেশিকা দেওয়া থাকে। অর্থাৎ আমরা ওই যন্ত্রটি বা ওই বস্তুটি কিভাবে পরিচালিত করব সেই ম্যানুয়াল বা গাইডলাইন ওই বাক্সের ভিতরে সংযুক্ত করা থাকে। সেই রকমভাবে এই যে মনুষ্য শরীর, এই মনুষ্য শরীরকে পরিচালিত করার জন্য একটি গাইডলাইন বা একটি ম্যানুয়ালের প্রয়োজন হয়। আর এই ম্যানুয়াল বা গাইডলাইনই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আমরা আমাদের এই মনুষ্য শরীরকে কিভাবে পরিচালিত করব তার সকল কিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে প্রদান করেছিলেন। আর সেই সকল জ্ঞান শ্রীমদ্ ভগবদ গীতা রূপে এই জগতে প্রকাশিত হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শ্রীমদ্ ভগবদ গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেন প্রদান করেছিলেন।
এখন আমরা গীতা দান ও গীতা পাঠের মাহাত্ম্য জানতে চেষ্টা করব। সর্বদা গীতা অধ্যয়নকারীর দেহে বা দেহত্যাগের পরও দেহরক্ষক রূপে দেবতা ও যোগীর অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠে যতটা সন্তুষ্ট হন, বেদ অধ্যয়ন, দান, যজ্ঞ, তীর্থ ভ্রমণ বা ব্রত ইত্যাদি দ্বারাও সেই প্রকার সন্তুষ্ট হন না। গীতা দান প্রভাবে সপ্তকল্পকাল অর্থাৎ 3024 কোটি বছর যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে জীব পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন তার আর জন্ম হয় না। যিনি যত্ন সহকারে গীতার্থ অর্থাৎ গীতা শ্রবণ কীর্তন করেন বা অন্যকে শ্রবণ করান তিনি পরমপদ বৈকুণ্ঠ লাভ করেন। যিনি 100খানি গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন।
এখন আমরা জানবো আপনারা গীতা জয়ন্তীর দিন কি কি করবেন বা গীতা জয়ন্তী মহোৎসবটি বাড়িতে কিভাবে পালন করবেন। গীতা জয়ন্তীর দিন হচ্ছে শ্রী শ্রী মোক্ষদা একাদশী তিথির উপবাস। তো ওই দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পূর্বে আপনাদের স্নান সম্পন্ন করে নেবেন, শয্যা ত্যাগ করে নেবেন। তারপর আপনাদের দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করবেন, ভগবানের মঙ্গল আরতিতে আপনারা ওই দিন অংশগ্রহণ করবেন। তারপর আপনার গৃহের নিত্য পূজা সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা শ্রীমদ্ ভগবদ গীতাকে আপনার সিংহাসনে রেখে আরতি নিবেদন করতে পারেন। আরতি নিবেদন করার পর যে কোনো একটি শ্রীমদ্ ভগবদ গীতা হাতে নিয়ে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোক থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত 700 শ্লোক আপনারা অধ্যয়ন করবেন, অর্থাৎ গীতা পারায়ণ করবেন। তো এই গীতা জয়ন্তীতে বিভিন্ন ইস্কন মন্দিরে গীতা পারায়ণ অনুষ্ঠিত হয়। আপনাদের নিকটতম যে ইস্কন মন্দির রয়েছে আপনারা সেই ইস্কন মন্দিরে গিয়ে এই গীতা পারায়ণ উৎসবে অংশগ্রহণ করতে পারেন। বা আপনারা যদি কোনো মন্দিরে গিয়ে অংশগ্রহণ করতে না পারেন, আপনারা ঘরের মধ্যেই শ্রীমদ্ ভগবদ গীতার 700 শ্লোক ওই দিন আপনারা অধ্যয়ন করতে পারেন। আপনাদের প্রিয়জন কিংবা আপনাদের প্রতিবেশী যে কাউকে শ্রীমদ্ ভগবদ গীতা দান করতে পারেন। আবারও বলছি, এই গীতা জয়ন্তীর দিন গীতা দান করা অত্যন্ত মহিমাপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেউ যদি গীতা দান করেন তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। তো এইভাবে আপনারা গীতা জয়ন্তী মহোৎসবটি পালন করবেন।
গীতা পাঠের সঠিক নিয়ম সম্পর্কে আমরা এখন জানব, মনোযোগ সহকারে দেখতে থাকুন। সঠিকভাবে গীতা গ্রন্থ পাঠ করার জন্য আমাদেরকে নির্ধারিত কিছু নিয়মকানুন অনুসরণ করতে হয় এবং কিছু প্রয়োজনীয় মন্ত্রাবলী উচ্চারণ করতে হয়। চলুন জেনে নিই। গীতা পাঠের প্রাথমিক যোগ্যতা হচ্ছে আপনার দেহটিকে পবিত্র রাখতে হবে। এই জন্য স্নানের পর পরই গীতা পাঠ করা অতি উত্তম। গীতা পাঠের জন্য উপযুক্ত বস্ত্র পরিধান করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধানরত অবস্থায় গীতা পাঠ করা উচিত। লুঙ্গি পরিধান অবস্থায় গীতা পাঠ করবেন না। গীতা পাঠের পূর্বে অবশ্যই আচমন করে নেবেন। গীতা গ্রন্থ অধ্যয়নকারী স্বয়ং ব্যাসদেবের প্রতিনিধিত্ব করে, তাই গীতা পাঠের পূর্বে নির্দিষ্ট আসনের উপর উপবিষ্ট হয়ে তারপর গীতা অধ্যয়ন শুরু করবেন। এখন জানব গীতা পাঠের পূর্বে কি কি মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হবে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মায়াং দদাতি দাদা সপদান্তিকম। এরপর আপনারা পাঠ করবেন বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রী গুরুণা বৈষ্ণবাং চ শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্তিং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনং সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখানিতাং চ। এরপর শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর আপনারা বৈষ্ণব প্রণাম মন্ত্র যেমন বাঞ্ছাকল্প তরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৈষ্ণব প্রণাম মন্ত্র পর আপনারা পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র এবং হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই সকল মন্ত্র উচ্চারণ করার পর তারপর আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় তিনবার উচ্চারণ করে এরপর প্রথম অধ্যায় বিষাদ যোগা ধৃতরাষ্ট্রায় উবাচ এইভাবে গীতা পাঠ শুরু করবেন। তারপর আপনারা একটি করে শ্লোক অধ্যয়ন করবেন এবং শ্লোকের সাথে অনুবাদ পাঠ করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।